একটা জিনিস কি কখনো খেয়াল করে দেখেছেন, পৃথিবীতে একজন নারীর চেয়ে একজন পুরুষ কিন্তু দ্রুত মারা যায়। কি আশ্চর্য হচ্ছেন, অবাক হচ্ছেন? এটাই বাস্তব। আর এর মূল কারণ কি জানেন? নারী। আমরা নারীরা তাদেরকে এত বেশি প্রেশানিতে রাখি, চাপের মুখে রাখি এবং টেনশন দিই, যেটা তারা একদমই নিতে পারে না, সহ্য করতে পারে না এবং কাউকে বলতেও পারে না। সেই কষ্ট এত প্রখর হয় যেটা তাদের মনের গিয়ে আঘাত করে এবং সেই কষ্টটা তারা সহ্য করতে না পেরে স্ট্রোক করে। অনেক বেশি দেখবেন পুরুষ মানুষ স্ট্রোক করে মারা যায়। তো আমরা এই জিনিসটা করি বিধায় পুরুষ মানুষ দ্রুত মারা যায়, আর কারণে কিন্তু আমরা নারীরা। তো প্রত্যেক বোনের কাছে আমার একটাই অনুরোধ যে সব কিছু হবে, আপনার সংসারে যাবতীয় দায়িত্ব কিন্তু একজন পুরুষের, কিন্তু সেগুলোর জন্য এত বেশি প্যারা টেনশন দিবেন না যাতে করে এমনটা হয়। আপনার স্ত্রী হিসেবে আপনার দায়িত্ব আপনার স্বামীকে সবসময় টেনশন ফ্রি রাখা। সব কিছু তার দিয়ে করবেন, কিন্তু সেটা আস্তে ধীরে, কখনো একবারে সব কিছু চাপিয়ে দিবেন না। একবারে কোনো কিছুই এমনভাবে বলবেন না যে এটা আমার লাগবেই, করতেই হবে, এখনই চাই, এখনই লাগবে, এরকম ব্যাপারটা আপনারা এড়িয়ে চলুন। তাতে করে আপনার আপনার জীবনের সবচেয়ে দামি জিনিসটা সুরক্ষিত থাকবে। তো এই জন্যই একটু সচেতন হন আমরা সবাই, আমরা নারীরা একটু সচেতন হই। কারণ পুরুষ মানুষ, পুরুষ মানুষের জন্মই হয়েছে দায়িত্ব নেওয়ার জন্য। পুরুষ মানুষ তার পরিবারের প্রতি অনেক বেশি কনসার্ন, তার পরিবারকে সে মানে কিভাবে ভালো রাখবে এটা হচ্ছে সে সবসময় ভাবে। তাই অতিরিক্ত কোনো চাপ দেওয়ার দরকার নাই। সবসময় পুরুষ মানুষকে একটু ফ্রি করে রাখবেন, দেখবেন সে সব কিছু করবে। কারোর জীবনে এমন দিন না আসুক। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।